Climate চ্যানেলে স্বাগত জানাচ্ছি টরন্টো মার্কেট প্লেসে। আমি শেখ মোহাম্মদ আনোয়ার হোসেন। আজকে আমরা এসেছি সুফিয়া সুপার মার্কেটে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে সুফিয়া সুপার মার্কেটে উইকলি কি প্রমোশন চলছে এবং কি তাদের পণ্যের যে অফার চলছে, সেই পণ্যের অফারের জন্য আমরা আপনাদেরকে ভিতরে নিয়ে যাব। চলুন ঘুরে আসি সুফিয়া সুপার মার্কেটে। আমরা চলে আসলাম সুফিয়া সুপার মার্কেটে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যথেষ্ট কাস্টমার আসা যাওয়া চলছে। তো আজকে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব যে সুফিয়া সুপার মার্কেটে যে পণ্যগুলো আছে এবং ফ্রেশ যে মাংস পাওয়া যাচ্ছে, দেশীয় সবজি, শাকসবজি এখানে রয়েছে, করলা থেকে শুরু করে সব কিছু। এছাড়া রয়েছে ফ্রোজেন, দেখতে পাচ্ছেন ফ্রোজেন সব ধরনের ডিম। এছাড়া রয়েছে মাছ, বোয়াল মাছ, রুই মাছ, এখানে ইলিশ মাছ দেখতে পাচ্ছেন, দেশি পদ্মার ইলিশ, সেরা পদ্মার ইলিশ লেখা আছে। এছাড়াও এখানে রয়েছে বিফ, দেখতে পাচ্ছেন। সবাই ব্যতিব্যস্ত। তো আমরা একটু একজনের সাথে কথা বলি, আসেন। আমাদের মাঝে দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের এক ভাই বুচারিতে কাজ করছে। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
কতদিন হয়েছে আপনি আসছেন এখানে?
আমি এখানে আজকে 5 মাস হয়েছে।
তো আপনি এই কাজ কি আগে থেকে জানতেন?
না না, এখানে কাজ শিখছি।
গুড। তো কেমন আপনাদের এখানে কেমন সাড়া পাচ্ছেন?
ভালো।
এখানে আপনারা কি কি, আপনার তো এই বুচারিতে কি কি অফার দিচ্ছেন মানুষকে?
আমরা অফার দিচ্ছি এখন বর্তমানে আমাদের তিনটা ইলিশ আছে আপনার 15 ডলারে, বেশ ভালো, ঠিক আছে। এটা আমার মনে সেল করতেছি। এর আগে আমাদের আয়ের মাছ সেল আছে, তারপর বোয়াল মাছ সেল আছে, তারপর হচ্ছে মৃগেল মাছ, তারপর হচ্ছে আপনার হচ্ছে রুই মাছ।
হ্যাঁ, তো এখানে আমরা তাহলে মাছগুলো দেখাই। Thank you আপনাকে। তো এখানে দেখতে পাচ্ছেন যে কই মাছ থেকে শুরু করে সব ধরনের মাছ এখানে রয়েছে। স্পেশালে অফার চলছে, উইকলি অফার। এছাড়াও দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের রেডিমেড রুটি, পারাটা থেকে শুরু করে সব ধরনের পণ্যেরই একটি অফার রয়েছে। এছাড়াও এখানে হার্ড চিকেন, কোয়েল, এগুলি হাঁস দেখতে পাচ্ছেন। এছাড়াও রয়েছে এখানে আইড় মাছ, বিশাল বড় দেখা যাচ্ছে, মৃগেল মাছ যেটা বলছিল, ফলি মাছ। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কাতলা থেকে শুরু করে, হ্যাঁ, বিশাল ফলি মাছ। আমরা চেষ্টা করব কথা বলতে আমাদের একজন কমিউনিটি পরিচিত মুখ, কাবাবিয়া রেস্টুরেন্টের ওনার আসলে এখানে। ভাইয়া, আপনার সাথে একটু কথা বলি যে আপনার আশেপাশে অনেকে গ্রোসারির দোকানই আছে, আজকে আপনাকে আমরা দেখতে পেলাম, যেহেতু আপনি একজন এন্টারপ্রেনার অলসো একজন উদ্যোক্তা, তো আজকে এই সুফিয়া সুপার মার্কেটে আসার উদ্দেশ্য কি?
আসসালামু আলাইকুম। আসলে উদ্দেশ্য কিছু না, উদ্দেশ্য বাজার করা। দ্বিতীয় হলো কি, এই গ্রোসারিটা যখন শুরু হয় তখন শুরু থেকেই আমি আসলে ওনাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য অনেক চেষ্টা করতেছি যে আমরা যেন আমাদের লোকজনকে অন্ততপক্ষে আমাদের বাংলাদেশি কমিউনিটি বিজনেসটাকে উড়ানোর জন্য আমাদের প্রচেষ্টাই এখানে দরকার। কিন্তু আমরা যদি এখানে প্রচেষ্টা না করি তাহলে আমাদের মানুষ কেমনে উঠবে? আর আমাদের এই ছোটোখাটো ব্যবসা এগুলো শুরু করার পিছনেই আমাদের কমিউনিটির মানুষকে সার্ভিস দেওয়া, কমিউনিটির মানুষকে স্যাটিসফ্যাকশন দেওয়া অলসো আমাদের ব্যবসার জন্য। আমিও যেমন কাবাবিয়া রেস্টুরেন্ট করছি আপনাদের সেবা, এখানে আপনারা যদি না আসেন তা আমার ব্যবসা কেমনে হবে? তো ঠিক আপনারা যখন এখানে সাপোর্ট দিবেন ইনশাল্লাহ আপনারা ভালো সেবা পাবেন। আমার মনে হয় সুফিয়া সুপার মার্কেট এ পর্যন্ত যে তারা কয়েক মাস থেকে শুরু করতে business, one of the top মানে সার্ভিস এখানে এবং ভালো ক্লিন এবং সুন্দর ব্যবহার। আপনারা এখানে আসলে আপনার স্যাটিসফ্যাকশন হবেন আমি মনে করি। আমি আসা যাওয়ার পথেই একবার উঠি এবং হাই দিয়ে যাই অন্তত কিনা। ওনারা আল্লাহ ভালো রাখুন। নতুন ব্যবসায়ী হিসাবে আমাদের সাপোর্ট খুবই জরুরি এবং আপনারা সবাই আসুন এবং স্বল্প মূল্যে যে কোনোখানে যদি অন্য জায়গায় আপনারা কম পান তাহলে বলবেন ওনাদেরকে যে ওনারা এটা অ্যাডজাস্ট করে দিবে। ইনশাআল্লাহ আপনারা সবাই সাপোর্ট দিবেন, এইটাই কামনা করি।
Thank you, thank you. আসলে প্রাইস ম্যাচিং যেটাকে বলা হয়। ভাই, আপনার সাথে একটু কথা বলি।
এটা কই দিছিল ভাই?
তো আপনি সচরাচর এখানে বাজার করেন?
আসসালামু আলাইকুম। জি, আমি এখানে সচরাচর সবসময় বাজার করি। আমার জানার মতে এই শপটাতে অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায় এবং সাশ্রয় মূল্যে পাওয়া যায় এবং তাদের যে ব্যবহার আচার ব্যবহার খুব ভালো। এটা আমি খুব আনন্দিত, আমি প্রায়ই আসি এখানে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে। আমরা আপনাদেরকে আরেকটু ঘুরিয়ে দেখাই। আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে সকল ধরনের প্রোডাক্ট পণ্য এখানে রয়েছে। তো আমরা চাই তাদের মাধ্যমে আমাদের ক্রেতা যারা এখানে আছেন সবাই এখানে সকল ধরনের স্পাইস থেকে শুরু করে এখানে রয়েছে। বিশাল বিশাল বড় এই স্টোরটি আপনারা দেখতে পাচ্ছেন। তো কোনো কিছুরই কমতি নেই। তবে আমরা চাই আপনাদের যারা এই আমরা কমিউনিটিতে বসবাস করি সবাইকে তারা বলেছেন যে যদি কোনো প্রাইজের যদি তারতম্য থাকে তাদের সাথে কথা বলতে এবং তারা প্রাইস ম্যাচ করে আপনাদেরকে সেটার মূল্যায়ন করে দিবে। তো আজকে ছিল যেই প্রেক্ষিতে আমরা এখানে চেষ্টা করেছি সুফিয়া সুপার মার্কেটের যে পণ্য আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো চলুন আমরা সুফিয়া সুপার মার্কেটের ওনার তার সাথে একটু কথা বলবো। তো সে আমাদেরকে বলবে যে আসলে কতটুকু সেবা তারা কিভাবে দিতে চায় ক্রেতাদেরকে, সেটাই আমরা একটু তুলে ধরার চেষ্টা করব। তো আমরা আরেকটু সময় নেব, 30 সেকেন্ড আপনাকে, যেহেতু আমাদের আপা এখানে লাইনে আছে। তো আমরা আপনার সাথে একটু কথা বলি। আমরা কথা বলবো এই সুফিয়া সুপার মার্কেটের ওনার। তো সালাম আলাইকুম ভাই, আজকে আমরা আপনার কাছে একটু জানতে চাই আপনার মাধ্যমে সুফিয়া সুপার মার্কেটে যে ক্রেতারা আসছে, আপনার যে উইকলি যে প্রমোশন চলছে কি কি এবং আপনার দর্শকদের জন্য বা ক্রেতাদের জন্য আপনার বলার কি আছে?
আসসালামু আলাইকুম। ক্লাইমেট টিভিকে ধন্যবাদ, আপনারা আমাদের এই প্রমোশনগুলো আপনারা জনসমক্ষে তুলে ধরার জন্য। And আমি বলবো, আমার প্রমোশন আসছে এখানে এই সপ্তাহে, আজকে থেকে আমরা স্টার্ট দিছি। তিনটা হিলসা 14.99, which is আমি আরেকবার দিয়েছিলাম, আমার ওইটা অনেক ডিমান্ড ছিল, কাস্টমার অনেকে পায় নাই। তখন আমি এই আপনাদের এই ডিমান্ডের জন্য, দর্শকের ডিমান্ডের জন্য আমি আরো অনেক ইলিশ মাছ নিয়ে আসছি। আপনারা আসবেন, আমার অনেক স্টক আছে ইনশাল্লাহ। এবার সবাই আর কেউ নিরাশ হবেন না ইনশাল্লাহ। এবার আপনারা সবাই পাবেন। আরও আছে, পাবদা আছে তিনটা 18.99, তিনটা ব্লক 500 গ্রামের 18.99। আর আরও আছে আপনার আইড় মাছ আছে সেলে অল সাইজ, মানে 3, 4, 5, 6 কেজি আপ আপনারা সেলে আছে। তারপরে শাহী চিনির গুঁড়াও আছে সেলে 16.99। লাজিজ 40 LB Laziz Sela basmati rice also 13.99। আপনারা আসবেন এবং স্টোরে আরো অনেক জিনিস আমাদের সেলে আছে, which is আপনার এই ফ্লায়ারে অনেক কিছু দেওয়া যায় না আপনার, তারপরে আপনারা অনেক কিছু পাবেন ভিতরে। ইনশাল্লাহ আপনারা আসবেন। আর আমাদের তো অলমোস্ট 1 ইয়ার হয়ে যাচ্ছে। ইনশাল্লাহ আপনারা সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই সুফিয়া সুপার মার্কেটে আসার জন্য। এবং আপনারা অনেকে অনেক সময় আমাকে অনেক সাপোর্ট দিচ্ছেন, সবাইকে ধন্যবাদ। এবং আর কি বলবো, ইনশাল্লাহ আপনাদের দেখা হবে ইন the স্টোরে। Thank you, আসসালামু আলাইকুম।
তো শুনছিলেন আমাদের এই সুফিয়া সুপার মার্কেটের ওনারের কথা। তো আমরা চাই যে তার সাথে আমরাও বলবো যে আপনারা আসুন, আমাদের এই সুফিয়া সুপার মার্কেট ড্যানফোর্থ এভিনিউর উপরে অবস্থিত। আপনারা আসবেন, সুফিয়ার পণ্য কিনে এই সুফিয়াকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন, এই প্রত্যাশাটা আমরা রাখছি।
Climate Channel, a Canadian public service television. Watch, like, follow.